আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনার বাবা বা আপনার মা, যেমন আপনার রক্ত সম্পর্কীয় আপনার পূর্বপুরুষ, সেটা আপনার স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, বা ভাই হতে পারে, বোন হতে পারে, যদি তাদের কোনো টাকা পয়সা ব্যাংক অ্যাকাউন্টে রয়ে যায়, সেই টাকাগুলো উত্তরাধিকার হিসেবে আপনারা কিভাবে উত্তোলন করবেন এই ভিডিওর মাধ্যমে সেটি বলার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। সঙ্গে আছে আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। তো এখন আসা যাক মূল ভিডিওতে। অনেক সময় দেখা যায় সেটা আমাদের বাবা হতে পারে, আমাদের মা হতে পারে, আমাদের স্ত্রী হতে পারে, বা আমাদের স্বামী হতে পারে যদি মহিলা হয়, বা আমাদের বোন হতে পারে, বা আমাদের ভাই হতে পারে। এক্ষেত্রে বোন হলে যদি বোনের কোনো ছেলে মেয়ে না থাকে তাহলে আপনার ভাই হিসেবে পাবেন। আর যদি বোনের যদি কোনো ছেলে না থাকে, শুধু কন্যা সন্তান থাকে, তাহলে বোনের সেই অধিকারের মধ্যে আপনারা এন্টারটেইন করতে পারবেন অ্যাজ এ ইনহারেন্ট অর্থাৎ উত্তরাধিকার হিসেবে। তাহলে এখন আসি মূল বিষয়। যদি সেটা আপনাদের বাবা, মা, স্বামী, স্ত্রী যেভাবে হোক না কেন, যদি আপনারা তার উত্তরাধিকার হয়ে থাকেন ইসলামী ফরাইজের বিধান মোতাবেক, এবং তার যদি কোনো ব্যাংকে টাকা থাকে সেই টাকাগুলো আপনারা উত্তোলন করতে পারবেন না। এমনকি যদি নমিনিও থাকে তাহলে ব্যাংকে টাকা দেয় না নমিনিকে। তাই আপনাদেরকে এই ব্যাংকে রক্ষিত টাকাগুলো উদ্ধার করার জন্য বিজ্ঞ দেওয়ানি আদালত, যেটাকে আমরা অনেকে ডেলিগেট কোর্ট বলি, ডেলিগেট কোর্টটা মূলত একজন যুগ্ম জেলা জজ এর অধীনে হয়ে থাকেন, অর্থাৎ এই কোর্টে একজন বিজ্ঞ যুগ্ম জেলা ও দায়রা জজকে দায়িত্ব দেওয়া হয়ে থাকে। এই বিজ্ঞ ডেলিগেট কোর্টে অর্থাৎ যুগ্ম জেলা ও দায়রা জজ কোর্টে আপনারা উত্তরাধিকার হিসেবে যারা থাকবেন তারা সবাই মিলে সেই ব্যাংকে রক্ষিত টাকাগুলো উত্তোলন করার জন্য আবেদন করবেন। আবেদনের সাথে আপনারা যারা ইনহেরেন্ট বা উত্তরাধিকার রয়েছেন আপনারা কে কত অংশ পাবেন সেটাও কিন্তু সেই আবেদনে উল্লেখ করে দিতে হবে ইসলামী ফরাইজের বিধান মোতাবেক। সেই সাথে উনি উনি যে ওনার যে অ্যাকাউন্টে টাকা রয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থাৎ ব্যাংক থেকে একটা ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, সেই স্টেটমেন্ট আবেদনে জমা দিতে হবে এবং উনি যে মারা গেছেন সেই ডেথ সার্টিফিকেট দিতে হবে এবং আপনারা যে তার ওয়ারিশ রয়েছেন, বৈধ ওয়ারিশ ইসলামী ফরাইজ মোতাবেক, সেই মোতাবেক একটা উত্তরাধিকার সনদ দিতে হবে। সবগুলো ডকুমেন্টস আপনারা দিয়ে বিজ্ঞ ডেলিগেট আদালতে আবেদন করবেন। আবেদনের মধ্যে একজন আপনাদের নিকটাত্মীয়কে বিবাদী করবেন।
এবং পরবর্তী ধার্য তারিখে সেই বিবাদী বরাবর নোটিশ ইস্যুর জন্য থাকবে এবং সদর দরজায় একটা, সদর দরজা বলতে এখানে মূলত কোর্ট বিল্ডিংয়ের ভিতরেই থাকেন একটা অদপ্তর, ওখানে একটা নোটিশ জারি করতে হয়, মূলত দুইটা নোটিশ। যখন দুইটা নোটিশ জারি হয়ে যাবেন এবং পরবর্তীতে আপনারা যাকে বিবাদী করলেন, আপনার অর্থাৎ আপনার নিকট আত্মীয় যাকে বিবাদী করলেন, তিনি বিজ্ঞ আদালতে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পরে আপনারা যিনি যারা বাদী হবেন, সে বাদী এক বা অধিক হতে পারে, অর্থাৎ প্রার্থী যে কোনো একজন সবার পক্ষে সাক্ষী দিবেন, হ্যাঁ উনি মারা গেছেন বিগত এত তারিখে, মারা যাওয়ার সময় উনি অমুক ব্যাংকে এত টাকা রয়ে গেছেন, আপনারা সবাই তার ওয়ারিশ বা উত্তরাধিকার, সেই হিসেবে আপনারা টাকার জন্য আবেদন করেছেন এবং আপনারা প্রার্থীদের মধ্যে টাকা চান। প্রার্থী হিসেবে যখন আপনাদের সাক্ষী শেষ হবে, সাক্ষী শেষ হওয়ার সাথে সাথে যাকে বিবাদী করলেন আপনাদের নিকট আত্মীয়, ওনাকে আপনারা ডকে তুলে দিবেন সাক্ষী হিসেবে এবং তিনিও সাক্ষী হিসেবে উপস্থিত হয়ে বিজ্ঞ আদালতকে বলবেন, হ্যাঁ আপনি তাদের একজন নিকট আত্মীয়, যিনি মারা গেছেন তাকেও আপনি চেনেন এবং যারা প্রার্থী বাদী হয়েছেন তাদেরকেও আপনি চেনেন এবং যিনি মারা গেছেন ওনার ব্যাংকে টাকা রয়েছেন এবং যারা আবেদনকারী হিসেবে রয়েছেন তারা তার বৈধ উত্তরাধিকার। সে হিসেবে উনি বিজ্ঞ আদালতে সাক্ষ্য দিবেন এবং বিজ্ঞ আদালতে সাক্ষ্য দেওয়ার পরে বিজ্ঞ আদালত চাইলে ওই দিনেই রায় দিয়ে দিতে পারে বা পরবর্তী একটা ধার্য তারিখ ঠিক করতে পারবেন রায় বা আদেশের জন্য। বিজ্ঞ আদালত এবং রায় দিয়ে দিবেন ইসলামী ফরাইজের বিধান মোতাবেক টাকা উত্তোলন করার জন্য এবং একটা সার্টিফিকেট ইস্যু করবেন বিজ্ঞ আদালত। সেই সার্টিফিকেটটা ইস্যু করার পরে আপনারা সেই সার্টিফিকেটটা সংগ্রহ করবেন বিজ্ঞ আদালতের সেরেস্তা থেকে এবং সংগ্রহ করার পরে সেই সার্টিফিকেট সহ দিয়ে আপনারা এই যে অ্যাকাউন্টে টাকা রয়েছেন সেই অ্যাকাউন্টের ব্যাংকের ম্যানেজার বরাবর টাকা উত্তোলনের জন্য আবেদন করবেন এবং ব্যাংকের ম্যানেজার সেই বিজ্ঞ আদালতের দেওয়া অর্থাৎ বিজ্ঞ আদালত কর্তৃক ইস্যুকৃত সার্টিফিকেটটি আপনি উনি পর্যালোচনা করবেন ঠিক আছে কিনা। যদি দেখা যায় এটা ঠিক আছে, তাহলে ব্যাংক কর্তৃপক্ষ আপনাদেরকে ইসলামী ফরাইজের বিধান মোতাবেক সেই টাকাগুলো আপনাদের বরাবর দিয়ে দিবে। তো মূলত এভাবেই আপনাদের পূর্বপুরুষ যদি কোনো টাকা ব্যাংকে রক্ষিত থাকে, সেই রক্ষিত টাকাগুলো আপনারা এভাবেই বিজ্ঞ আদালতের মাধ্যমে সার্টিফিকেট ইস্যু করে আপনারা উত্তোলন করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।